চাচা, যাইবেন? কখনো কি বিপদে পড়ছেন?
পড়ছি তো বাজি।
এখন আমি তো বিপদে পড়ে গেছি, আপনার বাজার সাজার করে টাকা সব শেষ। আমি এখান থেকে যাবো জিএম গেট।
আচ্ছা।
অন ভাড়া তো নাই, নিয়ে দিতে পারবেন?
লাগবো না ভাড়া।
ভাড়া লাগবে না? আচ্ছা, ঠিক আছে, তাহলে নিয়ে ফেলান। জিএম গেট তো চিনেন?
হ্যাঁ।
চাচা, রিক্সা চালাতে তো অনেক কষ্ট হয়, আপনি এই বয়সে রিক্সা চালান, ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে।
ও চাচা, ভাড়া তো নাই, ভাড়া তো দিতে পারতেন না।
লাগবো না বলে আমি বললাম না।
আপনি এই বয়সে রিক্সা চালাইতেছেন, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলেও নাই, মেয়ের মাও নাই।
আপনার বয়স কত বর্তমানে?
বয়স 71।
71 বছর বয়সে রিক্সা চালাইতে হয়।
করলাম।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ।
চট্টগ্রাম কই থাকেন?
থাকি কাজীপল্লী।
ও, রেগুলার এভাবে রিক্সা চালান?
হ্যাঁ।
আসার সময় দেখতেছি আপনি তো মানে শক্তির লাই বলে রিক্সা চাপে দিতে পারেন না, ওই দিক থেকে টমটমে চাপ দেয়, বড় গাড়ির চাপ দেয়, অনেক রিস্ক। কারণ এই বয়সে আপনি তো রিক্সা চালাইলে কিছুক্ষণ চাপলে আপনার মাথা ধরে যাবে, ঘুরি পড়বেন যে কোনো সময়।
না।
দৈনিক কত টাকার ভাড়া মারতে পারেন?
এই 100-200, 300।
রিক্সা কি আপনার নিজের নাকি?
না, মালিকের।
ভাড়া কত রিক্সা?
ভাড়া 70 টাকা দেই।
70 টাকা দেওয়ার পর আপনি খরচ ফরচ করি 100-200 টাকা থাকে দৈনিক?
না, থাকে না।
খরচ বরচই থাকে না? না। আহারে জীবন। এই যে এখানে দেখতেছেন 5 লিটার তেল, আর এখানে 25 কেজি চাইল আছে। এটা আমাদের জন্য না, এটা শুধু আপনার জন্য নিছি।
বাবা।
এটা আমরা
না বাবা, আমি নেব না, নেব না বাবা।
71 বছর বয়সে চট্টগ্রাম শহরে আমার মনে হয় না আর কেউ রিক্সা চালায়। চাইল এগুলা নিয়ে, তেল নিয়ে বাসায় চলে যাবেন সোজা। আজকের জন্য রেস্ট নেন, হ্যাঁ, আজকের জন্য ছুটি, কারণ রিক্সা তো 12 মাস চালান। কান্না করেন না। ছেলে কি আছে নাকি?
না, না, না।
নাকি আপনারা আছে, দেখাশোনা করে না এরকম নাকি?
না, না, আমার ছেলে নাই গো।
কান্না করেন না চাচা, আপনি কান্না করেন না, কান্না করেন না। উনি তো কান্না করতে করতে, হ্যাঁ? ও, কান্না করেন না। রিক্সা চালান ছাড়া ওনাকে আমরা কিছু একটা ব্যবস্থা করে দিতে চাই, যেটা উনি হয়তো বসে বসে করতে পারবো। হ্যাঁ, হ্যাঁ, তো আমি চাচারে জিজ্ঞেস করতেছি যে আপনার জন্য কোনটা ভালো হবে, আপনি কি করতে পারবেন? ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দিলে করতে পারবেন?
আমি বাজে হিসাব জানি না।
হিসাব জানেন না?
হিসাব জানে না। এদিকে আসেন। কালকে অথবা পরশুদিন আপনি যে অ্যাড্রেস দিচ্ছেন, সেই অ্যাড্রেস অনুযায়ী আমরা আপনাকে যাই খুঁজে বের করব। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর চাচার জন্য আমরা ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দিব। যদি আপনারা কেউ হেল্প করতে চান ওনাকে, অবশ্যই হেল্প করতে পারেন। আপনারা সরাসরি মেসেঞ্জার অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে পরবর্তী আপনারা যারা যারা হেল্প করবেন, সবার নাম উল্লেখ করা হবে। চাচার ছোটখাটো দোকান আমরা কিভাবে সাজিয়ে দিই, এটা দেখার জন্য সবাই অপেক্ষা করেন। তো চাচা, আপনি উঠে যান তাহলে, যান, আর এখানে বসে থাকেন না, চালায় চলে যান। আমরা আপনার অ্যাড্রেস নিয়ে নিছি, কালকে, কালকে না পরশুদিন যাবো ইনশাল্লাহ আপনাদের সেখানে, ঠিক আছে? সকালবেলা যাবো। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী রিয়াদ ভাই এরকম আরো একটা ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।